এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর, সরস্বতী পুজোয় চরম দুর্যোগ ধেয়ে আসছে দক্ষিণবঙ্গে। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো সরস্বতী পুজোয় কবে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর মাত্র 2 দিন, তারপরেই শেষ মাঘ, কিন্তু ঠান্ডা যেন পিছু ছাড়ছে না, সঙ্গে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়ার কেমন মতিগতি থাকবে আগামী কয়েকদিন দেখে নিন। সরস্বতী পুজোর দিন দুর্যোগপূর্ণ আবহাওয়ার ইঙ্গিত 4 জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা, এমনকি 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। ভ্যালেন্টাইন্স ডের দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের 8 জেলায়। আগামী বৃহস্পতিবার 15ই ফেব্রুয়ারি হালকা বৃষ্টি দক্ষিণবঙ্গ জুড়ে, অর্থাৎ আজ সোমবার থেকেই হাওয়া বদলের পূর্বাভাস আবহাওয়া দফতরের। কমবে উত্তর পশ্চিমের শীতল হাওয়ার প্রভাব, বাড়বে দক্ষিণা বাতাস ও পূবালি বাতাসের দাপট, কমবে শীতের আমেজ, বাড়বে উষ্ণতা। আগামী বুধবার 14ই ফেব্রুয়ারি ও 15ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার এর মধ্যে আরও 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে বলে অনুমান আবহাওয়া দফতরের। কলকাতায় তাপমাত্রা 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। ঘূর্ণাবর্ত ও অক্ষরেখার প্রভাবে বৃষ্টির সম্ভাবনা মধ্য ভারত ও পূর্ব ভারতের রাজ্যগুলিতে। এর প্রভাবে মধ্য ভারত ও পূর্ব ভারতের বিহার ও ঝাড়খণ্ডের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর প্রভাব পড়তে পারে বাংলাতেও। মঙ্গলবার 13ই ফেব্রুয়ারি থেকে বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমানে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 14ই ফেব্রুয়ারি বুধবার ও বৃহস্পতিবার বৃষ্টি আরও বাড়তে পারে বলে পূর্বাভাস আবহাওয়াবিদদের। 13ই ফেব্রুয়ারি মঙ্গলবার হালকা বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম ও পশ্চিম বর্ধমানে। আকাশ মেঘলা থাকবে, সঙ্গে বইবে হালকা বাতাস। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা 4 জেলায়। 14ই ফেব্রুয়ারি বুধবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমানে। বজ্রপাতের আশঙ্কা রয়েছে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা 4 জেলায়, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এবং ঝাড়গ্রামে। 15ই ফেব্রুয়ারি অর্থাৎ বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা বাড়বে দক্ষিণবঙ্গে। কলকাতা সহ সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শুক্রবার থেকে ফের আবহাওয়ার উন্নতি হবে দক্ষিণবঙ্গে।